চারিদিকে সবুজ ধানের ক্ষেত, এর মাঝে হালকা মিষ্টি রঙের একটি প্রাচীন মসজিদ। খেজুর, বেল, তাল ও আম গাছের ছায়া ঘেরা মসজিদের আঙিনা। তিন গম্বুজ নিয়ে দাঁড়িয়ে থাকায় এ স্থাপনা নজর কাড়ছে পথচারীদের। মুসলিম শাসনামলের সৌন্দর্যের নিদর্শন হিসেবে সগৌরবে জানান দিচ্ছে প্রাচীন এ স্থাপনাটি। বড় মসজিদের স্থাপিত ফলক থেকে জানা যায়, আয়তাকার তিন গম্বুজ বিশিষ্ট এ মসজিদটি দৈর্ঘ্যে এগারো দশমিক আটান্ন মিটার ও প্রস্থে চার দশমিক বিয়াল্লিশ মিটার। মসজিদের সামনে প্রাচীর বেষ্টিত পাকা নামাজ পড়ার আঙ্গিনা রয়েছে। মসজিদের সম্মুখে মধ্যবর্তী স্থানে বাংলার নিজস্ব স্থাপত্য বৈশিষ্ট্য দোচালা পদ্ধতিতে নির্মিত অপূর্ব প্রবেশ তোরণ যে কারো চোখ জুড়াবে। মসজিদের চার কোণে চারটি কর্নার টাওয়ার, যা ছাদ কিনারা থেকে বেশ উপরে উঠে ছোট গম্বুজের মতো কিউপোলা আকারে শেষ হয়েছে। আয়তাকার মসজিদটি দুটি ল্যাটারাল খিলানের সাহায্যে তিন ভাগে ভাগ করে উপরে তিনটি অর্ধগোলাকার গম্বুজ নির্মাণ করা হয়েছে। গম্বুজগুলোর শীর্ষে ইনভার্টেড লোটাস ও ফিনিয়াল রয়েছে। মসজিদের পূর্ব দেয়ালে তিনটি প্রবেশপথ এবং উত্তর ও দক্ষিণে একটি করে মোট পাঁচটি প্রবেশপথ রয়েছে। তিনটি মিহবার মসজিদের সম্মুখে দেয়াল, প্যারাঘেট দেয়াল ও গম্বুজের ড্রামসমূহ সুন্দর প্যানেল, লতাপাতা, ফুল, জ্যামিতিক নকশা, মার্লন ও সাপের ফলা সাদৃশ্য নকশা দ্বারা অলঙ্কৃত। মসজিদের সম্মুখে শিলালিপি থেকে জানা যায়, শেখ মোহাম্মদ সাবেরের পুত্র শেখ মোহাম্মদ আসের কর্তৃক বারোশো সতেরো হিজরি আঠারোশো দুই খ্রিস্টাব্দে এ মসজিদটি নির্মাণ করা হয়। মসজিদের ভেতরে একটি কাতার থাকায় এটিকে এক কাতারের মসজিদও বলে অনেকে। অভিজ্ঞদের মতে, অম্লান স্থাপত্যকলা ও তুলনারহিত শিল্প সৌকর্যে নির্মিত বড় মসজিদ। আয়তনে ছোট হলেও এটি মোঘল আমলে নির্মিত দৃষ্টিনন্দন মসজিদের মধ্যে একটি। একে মোঘল স্থাপত্যশৈলীর একটি আকর্ষণীয় নিদর্শন হিসেবে মনে করা হয়। এর নির্মাণ শৈলীতে পারস্য, ভারতীয় ও ইসলামী স্থাপত্য শিল্পের সম্মিলন ঘটানো হয়েছে বলে মনে করেন অনেকে।
এ মসজিদটি মোঘল আমলের স্থাপত্যশৈলীর।